রাজনৈতিক সংকট নিরসনে প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে জামায়াত ইসলামী। কোনো বাহানা নয়, গণভোট আগে দিতে হবে বলেও দাবি দলটির নেতাদের। আর ইসলামী আরও ৭টি দলের নেতারা ১১ নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে বিপুল লোকের সমাগম ঘটিয়ে মহাসমাবেশের হুঁশিয়ারি দেন।
পাঁচ দফা দাবি নিয়ে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে নয়াপল্টন মোড়ে জমায়েত হয় জামায়াতে ইসলামী সহ ৮ দলের নেতাকর্মীরা।
সংস্কার ছাড়া জুলাই সনদের
সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আগে গণভোট, তারপর নির্বাচন।
নভেম্বরের ভিতরে গণভোট না দেওয়া হয় তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে।
বক্তব্য দেওয়ার সময় শেষ, স্লোগান তুলতে হবে। জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন করতে হবে।
প্রয়োজনে আবার জীবন দেব। আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। আইনি বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ।
নেতারা বলেন, যারা সংস্কার চায় না তারা পুরনো কর্তৃত্ব ফিরিয়ে আনতে চায়, তাদের সাথে আলোচনা তামাশার শামিল।
বিএনপিকে বারবার বলেছি, বিএনপি প্রত্যেকটি কথায় না না বলেছে। আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ বলা শিখুন।
পদযাত্রা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হলে মৎস্য ভবন মোড় এলাকায় পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। পরে জামায়াত সহ ৮ দলের প্রতিনিধিরা যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। Afrin Anwar, DBC news, Dhaka.